মালয়েশিয়া আগামী ছয় বছরে বারো লাখ বিদেশি কর্মী নেবে, আর এই সুযোগ সবচেয়ে বেশি মানুষ যাবে বাংলাদেশ থেকেই। মালয়েশিয়া এখন বাংলাদেশিদের অগ্রাধিকার দিচ্ছে। ভিশন দু হাজার তিরিশ অনুযায়ী তাদের কাজে দরকার বিশ্বস্ত ও পরিশ্রমী শ্রমিক, আর বাংলাদেশিরা সেই তালিকায় একদম উপরে। এই ভিডিওতে থাকছে সব তথ্য, কারা যেতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কোন পথে গেলে নিরাপদ। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্য দরজা এখন খুলছে। ভিশন দু হাজার তিরিশ বাংলাদেশের জন্য নতুন দিগন্ত। মালয়েশিয়া সরকার তাদের ভিশন দু হাজার তিরিশ ঘোষণার মাধ্যমে যে লক্ষ্যে এগোচ্ছে, তার মধ্যে অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে অর্থনৈতিক উন্নয়নকে টেকসই করা এবং শ্রমনির্ভর খাতগুলোকে দক্ষ ও দায়িত্বশীল বিদেশি কর্মীদের অন্তর্ভুক্ত করা। এই পরিকল্পনায় বাংলাদেশিদের শ্রমিকদের বিশেষ অগ্রাধিকার দেওয়া হচ্ছে, কারণ মালয়েশিয়া অভিজ্ঞতায় বাংলাদেশি কর্মীরা খাঁটি, পরিশ্রমী এবং দ্রুত কাজ শিখে নিতে সক্ষম। এই কারণে ভবিষ্যৎ কর্মপরিকল্পনায় বাংলাদেশিদেরকে স্থায়ী কর্মী উৎস হিসেবে বিবেচনায় নেওয়া হয়েছে। বাংলাদেশিদের প্রতি আস্থার বাস্তব চিত্র। মালয়েশিয়ার নির্মাণ, কৃষি, প্লান্টেশন, উৎপাদন এবং সেবা খাতে প্রতি বছর লাখো শ্রমিকের প্রয়োজন হয়। এসব খাতে অতীতে বাংলাদেশিরা অভাবনীয় সফলতা দিয়েছে। তারা কাজ করে গেছে নির্ভরযোগ্যভাবে, কোনো বিশৃঙ্খলা ছাড়া। ফলে মালয়েশিয়া সরকার এখন চায় এই জনশক্তিকে আবার কাজে লাগাতে। এখানেই আসে বড় সুখবর। দু হাজার পঁচিশ সালে মে মাসে মালয়েশিয়া সরকার আনুষ্ঠানিকভাবে আবারও বাংলাদেশি শ্রমিকদের জন্য শ্রমবাজার খুলে দিয়েছে। মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় এবং বাংলাদেশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মধ্যে বৈঠকে সিদ্ধান্ত হয়, প্রথম ধাপে সাত হাজার নয়শো ছাব্বিশ জন কর্মীকে মালয়েশিয়া পাঠানো হবে। এদের অনেকেই দু হাজার বাইশ তেইশ সালে সবকিছু প্রস্তুত করেও আটকে গিয়েছিলেন। এবার তাদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়। প্রতিশ্রুতি অনুযায়ী আগামী ছয় বছরে প্রায় বারো লাখ বিদেশি কর্মী নিয়োগ দেওয়া হবে, যার বড় অংশ বাংলাদেশ থেকেই যাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই সুযোগে আপনি কীভাবে কাজে লাগাবেন? নতুন রিক্রুটমেন্ট শুরু হতে পারে দু হাজার পঁচিশের যে কোনো সময়। এখনো অফিসিয়ালভাবে কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি, তবে শীঘ্রই আসবে। ধাপে ধাপে বিভিন্ন সেক্টরে কর্মী নেওয়া হবে তখন, কনস্ট্রাকশন, প্লান্টেশন, ম্যানুফ্যাকচারিং, সার্ভিস। আপনি যদি এই যে কোনো সেক্টরে আগ্রহী হয়ে থাকেন, তাহলে এখন থেকে নিজেকে প্রস্তুত করা শুরু করুন। তবে প্রতারক চক্র থেকে সাবধান। দুঃখজনক হলেও সত্য, এই ধরনের ঘোষণার পর কিছু অসাধু দালাল এবং ভুয়া এজেন্ট সক্রিয় হয়ে ওঠে। তারা বলবে ভিসা এক মাসে সব গ্যারান্টি, মেডিকেল ভিসা, টিকিট সব ইনক্লুডেড। এমন লোভনীয় অফার শুনে আপনি ফাঁদে পড়তে পারেন। কিন্তু মনে রাখুন, প্রতারণার শিকার হলে টাকা তো যাবে, সাথে স্বপ্ন ধ্বংস হয়ে যাবে। সঠিক রাস্তা, সরকারি প্রক্রিয়া আবেদন করুন। আপনার সবচেয়ে নিরাপদ এবং স্বচ্ছ পথ হলো সরকারি অনুমোদিত প্রতিষ্ঠান বিওইএসএল মানে Bangladesh Overseas Employment and Service লিমিটেডের মাধ্যমে আবেদন করা। এর মাধ্যমে আপনি কোনো বাড়তি কমিশন ছাড়াই আবেদন করতে পারবেন। সরকারি চুক্তির আওতায় কাজ পাবেন, প্রতারণার ঝুঁকি থাকবে না। সরকার malaysia e recruitment portal চালু করার পরিকল্পনা করছে, যেখানে আবেদন, মেডিকেল, চুক্তি সবকিছুই হবে অনলাইনে স্বচ্ছভাবে। প্রস্তুতির সময় এখন। এই সুযোগ কাজে লাগাতে হলে এখন থেকে কিছু বিষয় গুছিয়ে ফেলুন। পাসপোর্ট আপডেট করুন, মেয়াদ থাকছে কিনা দেখুন, বিওইএসএল এর অফিসিয়াল ওয়েবসাইট ও ফেসবুক পেজ নিয়মিত চেক করুন। কোনো সেক্টরে আগ্রহী সেটা নির্ধারণ করুন। কিছু প্রাথমিক কাজের অভিজ্ঞতা থাকলে সেটা প্রস্তুত রাখুন। ভুয়া এজেন্ট থেকে দূরে থাকুন। যোগ্যতা কি লাগবে? বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, শারীরিকভাবে সুস্থ, কোনো ধরনের অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না, মৌলিক ইংরেজি বোঝা ও শৃঙ্খলার আচরণ, এইগুলো অতিরিক্ত পয়েন্ট হয়ে কাজ করবে। মালয়েশিয়া যেতে খরচ কেমন হবে? উত্তর, সরকারি প্রক্রিয়ায় খরচ অনেক কম। ভিসা, মেডিকেল ও টিকিট ছাড়া বাড়তি খরচ নেই। প্রশ্ন, যারা আগে আটকে গিয়েছিলেন তারা কি পাবেন? উত্তর হ্যাঁ, প্রথম ধাপে তাদের অগ্রাধিকার ভিত্তিতে পাঠানো হচ্ছে। দালালের সঙ্গে যোগাযোগ করবো কিনা? না, সরকারি প্ল্যাটফর্মই নিরাপদ। আপনার স্বপ্ন আপনারই সিদ্ধান্ত। মালয়েশিয়া শ্রমবাজার আবারও খুলেছে। এটা শুধু সরকারি এক সিদ্ধান্ত নয়, হাজার হাজার পরিবারের নতুন আশার আলো। আপনার দায়িত্ব সঠিক তথ্য সংগ্রহ করা, সরকারি চ্যানেল অনুসরণ করা এবং নিজের প্রস্তুতি ঠিক মতো করা। এই সুযোগে যেন আপনার জীবনে আশীর্বাদ হয়ে আসে, অভিশাপ নয়। সেজন্য সচেতন থাকুন, সঠিক থাকুন, সঠিক পথ দেখুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন যেন অন্যরাও সঠিক তথ্য পায়। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, কারণ আমরা নিয়মিত এবং তথ্যভিত্তিক ভিডিও নিয়ে আসছি প্রবাসীদের জন্য।